পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায়, এই অধ্যায়ের নাম হচ্ছে ভগ্নাংশ। ভগ্নাংশের তোমাদের পৃষ্ঠার মধ্যে দেখবা 52 পৃষ্ঠার মধ্যে উপরে একের মধ্যে কিছু গুণ আছে, ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ। আজকে আমরা কি শিখবো? ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণ। এখানে 1 থেকে 8টা আছে, 1 থেকে 8টা আছে। আমি 1 নাম্বার, 2 নাম্বার আর 7 নাম্বার, 8 নাম্বার, টোটাল কয়টা অঙ্ক সমাধান করব? 4টা সমাধান করব। আর বাকিরা তোমরা যারা যারা অনলাইনে ক্লাসটা দেখতেছো তোমরা নিজেরা নিজেরা করবা, আর তোমরা যারা ক্লাসে দেখতেছো তোমরা নিজেরা নিজেরা করবা, কারণ এইগুলা করলে বাকিগুলা তোমরা নিজেরা নিজেরাই কি করতে পারবা। তো দেখো আমরা 1 নাম্বারটা শুরু করি। দেখো আমরা এখানে সমান দিয়ে সমাধান করে ফেলি। এখানে কি আছে? 3 ভাগের কত আছে? 2, 3 ভাগের 2। আর এখানে কত আছে? 5 ভাগের 4 ভাগ। তো প্রথম আমরা একটা কাজ করবো, উপরের সবগুলো একসাথে গুণ দিয়ে লিখবো। 2 গুণ কত? 4, 2 গুণ, আর নিচে কত? 3 গুণ 5। এটাকে কাটাকুটি করা যায় না। মনে রাখবা এখানে যতগুলা অঙ্ক আছে 1 থেকে 8টা অঙ্ক আছে না, একটাকেও কাটাকুটি করা যায় না। 4 দুগুণে কত হয়? 8, 3 পাঁচটা কত হয়? 15। এটাই হচ্ছে কি আমাদের উত্তর। সবাই বুঝতে পারছে? বুঝতে পারছে? তারপর একটা একইভাবে উপরে কি লিখবো? 3 গুণ কত? 5, 3 গুণ 5, আর নিচে লিখবো কি? 4 গুণ 7। তাহলে 3 পাঁচা কত হয়? 15, আর 4 সাতা কত হয়? 28। এটাই কি আমাদের উত্তর। এখন লক্ষ্য রাখো এখানে আমরা কি লিখবো? 7 গুণ কত? 3, 7 গুণ 3, আর নিচে কত? 4 গুণ 5। কাটাকুটি করা যায় না। 3 সাতা কত হয়? 21, আর 4 পাঁচা কত হয়? 20। এগুলো কি কঠিন লাগে? কঠিন লাগে? ওকে, সমান। এখানে লক্ষ্য রাখো কি আছে? 9 গুণ কত? 3, আর নিচে কত আছে? 8 গুণ 5। তাহলে কত হয়? 3 নং কত হয়? 27, 5 আটা কত হয়? 40। এখানে দেখো আমাদের যে প্রথম যে গুণফলটা আসছে এটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। কি ভগ্নাংশ? এইটাও কি প্রকৃত ভগ্নাংশ। এটা কি প্রকৃত ভগ্নাংশ? না, এটা কি আছে? অপ্রকৃত ভগ্নাংশ। আমরা চাইলে এটা উত্তর লিখতে পারি, অথবা আমরা চাইলে এই অপ্রকৃতকে আমরা কি বানাইতে পারি? মিশ্র বানাতে পারি। কি বানাতে পারি? তো মিশ্র বানানোর জন্য লবকে হর দ্বারা ভাগ করব, লবকে হর দ্বারা ভাগ করব। 20 একে 20, 21 থেকে 20 গেলে কত হয়? 1। তাহলে ভাগফল কি হবে? সমস্ত ভাগশেষ যাবে কি লবে, আর আগে হরের মধ্যে যা ছিল তাই। তাহলে আমরা এইটাও উত্তর লিখতে পারি, এইটাও উত্তর লিখতে পারি, তোমাদের যে কোনো একটা লিখলেই হবে, তাই না? ওকে, এটা কি আমাদের উত্তর। সবাই কি এই গুণগুলা বুঝতে পারছি? আমি আবার বলে দেই, এগুলা প্রথম আমরা কি লিখবো? উপরে উপরে গুণ, উপরে উপরে গুণ, আর এটা কি নিচে নিচে গুণ। তাহলে আমরা 2 গুণ 4 দিছি, আর এখানে কত 3 গুণ কত 5 দিছি। দেখা যাচ্ছে উপরে নিচে কাটাকুটি করা যায় না। যদি কাটাকুটি না করা যায় তাহলে আমরা কি করে দিব? গুণ করে দিব। এগুলা কি করব? গুণ করে দিব। একটা যেভাবে সমাধান করছি বাকি সবগুলা কি একইভাবে। সবাই কি এটা বুঝতে পারছো? সবাই কি ভালোভাবে বুঝতে পারছো? এগুলা কি কঠিন লাগছে? কঠিন? তাহলে বাকিগুলা হোমওয়ার্ক থাকলো, তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। বাকিগুলা কি করবা? তোমরা নিজেরা নিজেরা সমাধান করবা। তাহলে এখানেই এই ক্লাসটি আমরা এখন পরবর্তীতে চলে যাচ্ছি।